আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের হেভি ওয়েট, লাইট ওয়েট দুইটা ইলেকট্রিক বিটার দেখাবো। যারা সবসময় ব্যবহার করেন, মানে প্রফেশনাল কেক তৈরি করেন তাদের জন্য মিয়াকোটা, আর যারা ইরেগুলার মাঝে মাঝে কেক এগুলো তৈরি করেন তাদের জন্য প্রেস্টিজটা সাজেস্ট করব। আপনারা যারা এই ইলেকট্রিক বিটার অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া আছে, Imo নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে। পেজে ঢুকে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন অথবা প্রোডাক্টের দাম জানতে পারেন। এখন দামটা আমি বলতে পারতাম, মাঝে মাঝে প্রোডাক্টের দাম আপ ডাউন হয়, সেই কারণে আমি এক্স্যাক্টলি এখন আপনাদের বলতে পারছি না। আপনারা যারা আমার এই ভিডিওটা Youtube থেকে দেখছেন, আমার Youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে করে আমি নতুন প্রোডাক্টের ভিডিও বানালে আপনারা দেখতে পারেন। আর ভিডিওটা শেয়ার করে দেন, যেসব শুভাকাঙ্ক্ষী এই ভিডিও চাচ্ছে তাদের কাছে যেন ভিডিওটা ছড়িয়ে যায়। আর আমার Youtube চ্যানেলটা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা ইউজ করা খুব সহজ। এখানে কেক, কেকের ফর্ম, আটার ড দুইটাই তৈরি করতে পারবেন। এটা প্রফেশনাল যারা ইউজ করেন, রেগুলার কেক তৈরি করেন, পুডিং তৈরি করেন তাদের জন্য। আর গাইজ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অনেকে প্রোডাক্ট অর্ডার করে ক্যাশ অন ডেলিভারিতে, কিন্তু ডেলিভারি ম্যান ফোন ফোন দিলে কাস্টমারের কোনো উত্তর পাওয়া যায় না, ফোন রিসিভ করে না। সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা লস যায়। দয়া করে যারা প্রোডাক্ট অর্ডার করবেন তারা দয়া করে প্রোডাক্টটা রিসিভ করবেন, যা যেন আমার ব্যবসায়ের কোনো ক্ষতি না হয়। এটা যারা প্রফেশনাল দই প্রফেশনাল কেক পুডিং তৈরি করেন, মানে শপ আছে, তার তারাও এটা ব্যবহার করতে পারবেন। এটা তিনশো ওয়াটের। আর ভিডিওটা একটু শেয়ার করে দেন, যাতে করে এই প্রোডাক্ট যারা কিনতে চাচ্ছে তারা যেন এই প্রোডাক্ট নিতে পারে আর প্রোডাক্টের দাম সম্বন্ধে জানতে পারে। এটা আটার ডো করার জন্য এটা অনেক হেভি, অনেক শক্তিশালী মোটর। দেখেন দুইটা লাইট ওয়েট, হেভি ওয়েট দুইটাই আমি আপনাদের দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন।